হ্যাঁ, সে তো একদম।
দেখো সব রিহার্সালে যাচ্ছি, বলেছিলাম না ওদেরকে সব তুলেছি। ওর সাথে পরিচয় হয়েছিল, ওর সাথে পরিচয় হয়নি। যে প্রিয়াঙ্কা, সায়ন্তিকাকে সবাই চেনো, আমাকেও চেনো, ছেলেও যাচ্ছে। দেখো আজকে একদম সরাসরি যাচ্ছি, ঠিক আছে? রিহার্সাল আছে, 7 তারিখ প্রোগ্রাম। চলো। আমার তিন মেয়ে এক ছেলে।
দেখো ট্রেনে ভিড় নিয়ে চলে এসেছি আমাদের একদম গন্তব্যস্থল খড়দা রিহার্সালের জায়গা। এখানে কাকিমা নতুন এসেছে, আর শর্মিষ্ঠা দিকে তোমরা চেনো, ছেলেকেও চেনো, ওই কাকিমাকেও চেনো, কারণ এর আগে অনেকবার তোমাদের সঙ্গে পরিচয় করেছি। আর কি সুন্দর খোলা জায়গা না, আমার খুব ভালো লাগে জানো তো কাকিমাদের এই জায়গার পরিবেশটা। আর জানলাটাকেই অমনি সঙ্গে সঙ্গে আমি একদম নিয়ে নিই, একদম আমার দখলে থাকে। আর দেখো, এ দেখো 6টা বাজতে যাচ্ছে প্রায়। তো এবার আমরা রিহার্সাল শুরু করব। আর রিহার্সাল শুরু করব কি, গান অলরেডি বাজানো শুরু হয়ে গেছে, ওই জন্যই ভয়েস দিয়েছি, কারণ গানের ওই সব সাউন্ড হবে, ওই জন্য আমি বললাম না। দেখো আমার ছেলে সব জায়গায় দুষ্টুমি, ফাঁকা জানলায় উঠে দেখো কি সুন্দর তুলসী গাছ হয়েছে, দেখছো কি ভালো লাগছে দেখতে। জানলার পাশ দিয়ে বেশ মঞ্চ করে নিয়েছে, বাইরে দিয়েও মানে জল দিয়ে পুজো দিতে পারবে। আর খোলা রাস্তা চারিদিকে, ওই পেছনটায় পুকুর, খুব সুন্দর জানো না তো কাকিমাদের। আর সঙ্গে সঙ্গে জানো না তো যাওয়ার পরে যেটা হয় আর কি, শরবত, আমপোড়া, যেটা আমপান্না বলে। দেখো রাধাকৃষ্ণের ছবিটা খুব সুন্দর। আর এই যে সমস্ত ঠান্ডা জল খাওয়া হচ্ছে, আর ওই আমপোড়ার শরবত খেয়েছি। এ দেখো সবাই মিলে তোমাদেরকে ওই জন্য একটু দেখালাম যে দেখো শেয়ার করছি যে আমপোড়ার শরবত। শরবত খাওয়ার পর সিঙ্গারা, চা, যা যা মানে ইচ্ছে হয়েছে সব খেয়েছে। আর ছেলের জন্য তো নতুন। আর এখানে আমাদের রিহার্সাল শুরু হয়ে গেছে, ভয়েস তো দিতে হচ্ছে জানোই, গান বাজনা হচ্ছে, তোমাদেরকে তাও দেখানোর চেষ্টা করছি আর কি। মেয়ে নাচছে সেটাকে ক্যাপচার করাচ্ছি। এই কাকিমার সাথেও একটা সিন আছে, সেখানেও করছে, যেহেতু নিমাই সাজে গৌরাঙ্গ। তো তোমাদের কিছুটা আমাদের মানে শুটিংয়ের কিছুটা মুহূর্ত তুলে ধরলাম। দেখো এখানেও আমার মেয়ে একটা ভাষ্যপাঠ করছে ওই মেয়েটার সাথে, আমারও আছে, সেই সময় ক্যামেরা করতে সবাই ভুলে গেছে এই আর কি। তা মোটামুটি ট্রেন ফাঁকা ছিল, বাড়িও চলে আসলাম দমদমে, বেশ মজা করলাম।